মেরামতের জন্য সোদপুর ফ্লাইওভার 2 মাসের জন্য বন্ধ হতে চলেছে, জানালেন বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্যতম পুরনো উড়ালপুল পানিহাটি উড়ালপুল, যা বয়সের ভারে অনেকটাই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই মুহূর্তে যে উড়ালপুল সংস্কারের জন্য পূর্ত দপ্তরের পক্ষ থেকে 2 মাস উড়ালপুলটি বন্ধ রাখার জন্য বলা হয়েছিল প্রশাসনকে, সেই মতো পানিহাটি উড়ালপুলটি বন্ধ রাখতে এবং বিকল্প রাস্তা দিয়ে যান চলাচল চালু রাখতে পানিহাটি গির্জা থেকে 8 নম্বর রেলগেট হয়ে ঘোলা পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা, যেটির F4 road নামের পরিচিত, সেই রাস্তাটি সংস্কার করার কাজ শুরু করা হচ্ছে। এর পাশাপাশি 6 নম্বর রেলগেটের রাস্তাটিও সংস্কার করা হচ্ছে পূর্ত দপ্তরের পক্ষ থেকে, যার কাজ আগামী কয়েকদিনের মধ্যেই শুরু করা হবে বলে টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ ও পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে।
এফোর্ট রোড তৈরি হয়েছে, গভর্নমেন্ট টাকা দিয়ে দিয়েছে। Exford Road, the good information for Exford Road to Ghola, 3.5 kilometre PWD আসছে এবং ওরা কাজটা করবে।
হেভি ভেহিকলস তো চলে এফোর্ট রোডে, জলের
এবং এটার কস্ট হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7 ক্রোর্স।
7 ক্রোর।
পিডব্লিউডি চাইছে ইমিডিয়েটলি বন্ধ করে 2 মাসের জন্য কাজ করতে, কারণ ফ্লাইওভারের নিচে যে বিয়ারিং সিস্টেমটা আছে, বিয়ারিং সিস্টেমটা তারা চেঞ্জ করবে। কিন্তু এটা করতে গেলে পানিহাটিকে তো আমার বিকল্প রাস্তা দিতে হবে যেখান থেকে মানুষ যাতায়াত করতে পারে। সেই রাস্তা হচ্ছে একটা হচ্ছে এফোর্ট রোড, যেখান দিয়ে লরি টরি যাবে, আর একটা হচ্ছে 6 নম্বর গেট রামচন্দ্রপুর 23 নম্বর ওয়ার্ড দিয়ে বেরিয়ে নীলগঞ্জ রোড হয়ে বিটি রোডে পড়বে। অলরেডি আমাদের রামচন্দ্রপুরের রাস্তা কেএমডিএ হ্যান্ডওভার নিয়েছে এবং প্রায় 4 কোটি টাকার উপর টেন্ডার করেছে। এটার কাজ দিন 5-7-এর মধ্যে হয়তো আশা করছি শুরু হয়ে যাবে। আর একটা যেটা এফোর্ট রোড থেকে যেটা গির্জার মোড় থেকে যেটা শুরু হয়ে রাসমণি মোড় হয়ে ঘোলা কদমতলা, এই রাস্তাটা পিডব্লিউডি নিয়েছে, তারা টেন্ডারও করেছে, তারা রেস্টোরেশনের কাজ শুরু করবে ইমিডিয়েটলি। সেটা হলে ব্রিজটা বন্ধ করবে।
কতদিনের জন্য?
2 মাসের জন্য ওরা চেয়েছে বন্ধ রাখতে।
চেয়ারম্যান সাহেব, একটা সমস্যা পানিহাটির ওয়াটার লগিং, সামনেই এটার পরে বর্ষা, তার জন্য আলাদা কোনো প্রিপারেশন?
না, সেটা তো ডিএম সাহেবের ওখানে সেদিনকে মিটিং হলো। ওয়াটার লগিং মানে আমাদের পানিহাটির মেইন জল যায় দুটো তিনটে সাইড দিয়ে। একটা হচ্ছে কামারহাটি আগরপাড়া সাইডের জল চলে যাচ্ছে হচ্ছে উদয়পুর ক্যানেল নর্থ দমদম হয়ে, সেখানেও অলরেডি ড্রেন পরিষ্কার হয়েছে, উদয়পুর ক্যানেলও পরিষ্কার করছে ইরিগেশন, এবং পাম্পিং স্টেশন থাকছে। এদিকে কামারহাটি হয়ে যেটা চলে যায় বাগজোলা খালে, এটাও ড্রেনটা পরিষ্কার হয়েছে এবং নতুন ড্রেনও তৈরি হয়েছে শালপাতা বাগানের ওখান দিয়ে, এবং এখানেও পাম্পিং স্টেশন থাকছে। আর একটা জল যেটা যায় সেটা হচ্ছে আমার খড়দা খাল খেবলি বিল হয়ে, এই খেবলি বিলের কেএমডিএ টেন্ডার করে তাদের ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছে পরিষ্কার করবার জন্য। আর আরেকটা জল যাবে সোজা সাজিরহাট খাল নোয়াই হয়ে বাগজোলা খাল, এটারও পাম্পিং স্টেশনের স্যাংশন দিয়ে দিয়েছে কেএমডিএ। এই দুটো জায়গায় ইরিগেশন এবং কেএমডিএ পাম্পিং স্টেশন করবে এবং জল আগামী দিনে থাকবে না পানিহাটিতে, আর বর্ষার জল জমবে না, এটুকু আশা করতে পারি। আমরা প্রস্তুত আছি। এবং হয়তো জল জমলো দেখা গেল 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার জন্য, যে আগে যেমন ওয়াটার লগিং হয়ে থাকতো 7 দিন ধরে জল, সেটা আর জমবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।